এটা একটা বিড়াল, যে বিড়ালটা এখানে কেউ ছেড়ে দিয়েছে, পুরো রাস্তার মধ্যে বালিতে নোংরায় ভর্তি। তো আমি বাইকে করে যাচ্ছিলাম, এটাকে আমি আজকে বাড়িতে নিয়ে যাচ্ছি। এটা বোধহয় আমারই সঙ্গী হবে, কেননা কুকুর দেখলে মেরে ফেলবে তাকে। বাড়িতে গিয়ে একে মুছে, সবে চোখটা ফুটেছে। দা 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 দা। এটাকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। এটা দেখা যাক আমার বাড়িতে কতদিন আমার সাথে থাকে। একটু আগে বাড়ি থেকে বাড়িতে আনলাম বিড়ালটা। রাস্তার মধ্যে কেউ ছেড়ে দিয়ে গেছে, যে ছেড়েছে সে মানুষ নয়, সে জানি না কি সে। এবং এটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে এটা দিয়ে একটুখানি মুছিয়ে দিচ্ছি। এ বোধহয় আজ থেকে আমাদেরই সাথী সঙ্গী হয়ে গেল। যদি এর জীবন বাঁচে, একে আমি বড় করব, একে খাবার দেবো একটু পরে। আর চেষ্টা করছি, আমার বাড়িতে হেরিকেন নেই, কোনো বাল্ব বা কিছুর সামনে তাকে রাখতে, বা কোনো মিসবোর্ডের মধ্যে, মানে কোনো কিছুর মধ্যে তাকে রাখার চেষ্টা করছি। দেখা যাক, আমি আস্তে আস্তে আপডেট দিতে থাকবো তার। এবং আমি চাই যে বিড়ালটা বেঁচে যাক। খুবই খারাপ অবস্থা, কুকুর একে টার্গেট করেছিল, কিন্তু এ বোধহয় আজকে রাস্তায় পড়ে থাকলে জীবন কালকে সূর্যের আলো বোধহয় দেখতে পারতো না। তো তবুও আমি দেখছি কতটা কি করা যায়। টাটা। এই বাক্সর মধ্যে রেখেছি একটা পিসবোর্ড আমি জোগাড় করেছি, মানে আমার বাড়িতে ছিল, এর সাথে বাইরে রেখেছি। এ খুব রিলিফ লাগছে আমার মনে হচ্ছে। না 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 না, শোলা ফোলা দিয়ে রেখেছি, দেখা যাক কি করা যায়, দেখা যাক। এই পিসবোর্ড, এই চাদর, এই শোলা, তার ওপর আমার কালাচাঁদ তো খুব রিল্যাক্সে ঘুমাচ্ছে। এই যে তার শরীর, তার সব কিছু নিয়ে আমি একটা নাম দিয়েছি কালাচাঁদ। তো যাই হোক, কালাচাঁদ তো আমাদের বাড়ির আজকে মেম্বার হয়ে গেল। জানি না কালকে আমার মা আসবে, মা ফিরবে, মা একটু বাইরে গেছে। হ্যাঁ, মা একে দেখলে আমাকে কি করবে সেটাই আমি ভাবছি। এখন কিছু বলবো না, মাকে ফোন করে মা এসে বলবো যে কালাচাঁদের এরকম অবস্থা ছিল। এই কালাচাঁদ, ওই দেখো, ঠিক আছে, তুই আজকের দিন রিল্যাক্স কর, টাটা।